নজর দেওয়া যাক সন্দেশখালী খবরের দিকে। সন্দেশখালীতে ৩ BJP কর্মী খুনে বিস্ফোরক অভিযোগ। সিআইডির বিরুদ্ধে অভিযোগ করছেন কারা না নিহতের পরিবার। ৩ BJP কর্মী খুনে সিআইডি চার্জশিটে ভুয়ো নাম, সাক্ষীর তালিকায় একাধিক মৃত মানুষের নাম, একাধিক মৃত মানুষের নাম ঢুকিয়েছে সিআইডি আধিকারিকরা। বিস্ফোরক অভিযোগ করছেন সন্দীপ মণ্ডল এবং নিমাই মণ্ডল। বিস্ফোরক অভিযোগ প্রদীপ মণ্ডলের পরিবারের মানুষজনের যে সাক্ষীদের তালিকায় নাকি নাম ঢুকিয়ে দেওয়া হয়েছিল মৃত মানুষের। সিআইডির দেওয়া সাক্ষী তালিকায় নাম রয়েছে একের পর এক মৃত মানুষের। আর প্রশ্ন এখানেই, তাহলে কি মূল অভিযুক্তদের আড়াল করার জন্যই মৃত মানুষের নাম সাক্ষী তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল? পুরোটাই কি একেবারে পরিকল্পনা মাফিক ধামাচাপা দেওয়ার চেষ্টায় কি ছিল সিআইডি আধিকারিকরা? না হলে এই নামগুলো কোথা থেকে এলো? আর এই নিয়ে নিহত প্রদীপ মণ্ডলের ছোট ভাই সন্দীপ মণ্ডল কি জানিয়েছেন শুনবো আমরা।
ছিল পশুপতি মণ্ডল বলে, ভদ্রলোক 15 সাল থেকে প্যারালাইজ হয়ে পড়েছিল, 19 সাল বা 20 সালের দিকে তিনি মারা গেছেন। তার নামও দেখছি সাক্ষী হিসাবে দিয়ে দিয়েছে।
ভাঙিপাড়াতে যেখানে বিজয় উৎসব হয় সেখানে গিয়ে শুক্রবার সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে এবং চার্জশিটে আবার সিআইডি আধিকারিকরা তারা দাবি করেছেন যে তারাও নাকি জিজ্ঞাসাবাদ করেছিলেন, অথচ সাক্ষী হিসেবে যাদের নাম ছিল তাদের কোনোদিনই সিআইডি জিজ্ঞাসাবাদ করেনি। সিআইডি নাকি মিথ্যে নাম বসিয়ে দিয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ সামনে আসছে। দেবদাস মণ্ডলের ভাই নিমাই মণ্ডল তিনি কি জানিয়েছেন শুনুন আপনারা।
সিআইডি ঘরে বসে বসে এটা হচ্ছে গিয়ে নথিভুক্ত করলো যাতে কেসটা চাপা পড়ে যায়, যা এই কেস চলাকালীন তারা মারাও যেতে পারে, এই হিসেবে নথিভুক্ত করেছে,
মানে যারা মারা গেছেন তাদের নামগুলো নথিতে রাখা হয়েছিল।
রাখা হয়ে গেছে। আর যারা মারা গেছে তাদের নথিতে সেই নামগুলো রেখে দিয়েছে।
সন্দেশখালিতে ৩ BJP কর্মী খুনে বিস্ফোরক অভিযোগ, সিআইডি বিরুদ্ধে অভিযোগ নিহতের পরিবার। সিআইডি যেখানে বারবার অভিযোগ করেছিল এবং তাদের তরফ থেকে বলা হয়েছিল তারা নাকি জিজ্ঞাসাবাদ করেছে, অথচ সেখানে সিআইডি কোনোদিন জিজ্ঞাসাবাদই করেনি, কারণ নিহতের পরিবার সেই দাবি তুলছে। পরিষ্কার বলা হচ্ছে সাক্ষী তালিকায় একাধিক মৃত মানুষের নাম রয়েছে এবং একাধিক মৃত মানুষের নাম ঢুকিয়েছে কারা? সিআইডি আধিকারিকরা। বিস্ফোরক অভিযোগ করছেন সন্দীপ মণ্ডল এবং নিমাই মণ্ডল। তাহলে কি মূল অভিযুক্তকে আড়াল করতে চেয়েছে সিআইডি? ধামাচাপা দেওয়ার কি চেষ্টায় ছিল সিআইডি?
বীরভূমে আরো এক তৃণমূল কংগ্রেস নেতা খুন। এবার খুন হলেন শ্রীনিধিপুর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি। তারকে খুন করা হয়েছে। তার পরিবার দাবি করছে, তার বাবা দাবি করছেন যে ছেলেকে গুলি করা হয়েছে এবং সেই গুলি করা হয়েছে রাতের অন্ধকারে। তার মৃতদেহ উদ্ধার হয় এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে ইতিমধ্যেই দলের নেতারা ভিড় জমিয়েছেন।
এখন দেখার যে এই মৃত্যুর পিছনে কারণ কি, কারণ তার পরিবার এখনো ধোঁয়াশায়। তার বাবা বলছেন কে খুন করেছে বা কারা খুন করেছে তা তিনি জানেন না। তবে ছেলের খুন হতচকিত হয়ে পড়েছে পুরো পরিবার। এর পিছনে ব্যবসায়িক শত্রুতা রয়েছে নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেদিকেই কিন্তু এখন সবটা নিয়ে ধোঁয়াশায় রয়েছে পরিবার। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।